বিশ্ববরণ্য স্কলার ডক্টর জাকির নায়েক উনষাট বছর বয়সে যে আপনার তেলেসমাতি দেখাচ্ছেন, তার ভক্তরা অবাক। প্রায় পঁয়তাল্লিশ তলা ভবন উঁচু থেকে তিনি বাম্পি জাম্পিং দিয়েছেন। কি এক বাঞ্চি জাম্পিং! ইন্দোনেশিয়ার বালিতে বিশ্ববরণ্য স্কলার তিনি যে দুঃসাহসিক জাম্পিং দিয়েছেন, আমি নিজে ভয় পেয়ে গিয়েছি। আল্লাহ, উনি এত বায়োবৃদ্ধ হয়ে এত সাহস কিভাবে রাখে? তিনি পাশাপাশি ক্লিফ জাম্পিং, তারপরে আপনার ওয়াটার স্লাইডিং, ওয়াটার স্লাইডিং, আপনার সেই ঝর্ণার যে পাহাড়ের ঝর্ণা, সেটার উপর লাফিয়ে পড়ছে। সুবহানাল্লাহ, উনষাট বছরের বিশ্ববরণ্য স্কলারকে দেখে মনে হচ্ছে তিরিশ বছরের টকবগে যুবক। তিনি এমন একজন স্কলার, এমন একজন জ্ঞানী, তিনি তার লেকচারগুলোতে কম্পারেটিভ রিলিজিয়াসের উপরে এত সুন্দর প্রেজেন্টেশন করেছেন, উপস্থিত অসংখ্য দর্শক, অমুসলিম দর্শক কোশ্চেন করে তার অ্যান্সার শুনে এত মুগ্ধ হয়েছে, সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, তার এক একটা কনফারেন্সে লক্ষ লক্ষ অডিয়েন্স বুকিং দিয়ে জায়গা পেত না, এবং তার মধ্যে বিভিন্ন ধর্মের ছাত্ররা, বিভিন্ন বিধ- বিভিন্ন ধর্মের অনুসারীরা, পণ্ডিতরা সেখানে উপস্থিত হতেন। শুধুমাত্র তার কম্পারেটিভ যে রিলিজিয়ন, যে প্রেজেন্টেশন, এটার যে দলিল ভিত্তিক যে কথা বলতেন, সুবহানাল্লাহ, কোরআনে কি আছে, বাইবেলে কি আছে, তারপরে ঋগ্বেদে কি আছে, এরপরে মহাভারতে কি আছে, গীতাতে কি আছে, বৌদ্ধ ধর্মে, খ্রিস্টানে, হিন্দুতে, মুসলমানে সব কিছুকে তিনি একটা টপিক্সের উপরে সুন্দরভাবে সাজিয়ে তুলতেন, এবং সেখানে অসংখ্য অমুসলিমরা তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। ডক্টর জাকির নায়েকের সবচেয়ে বড় সংস্থা ছিল ভারতের I R F, Islamic Research Foundation. Lakh lakh অমুসলিম তার এই ফাউন্ডেশনের দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, এই বয়সে তিনি তার শরীর চর্চা এবং ভ্রমণে যে আনন্দ উপভোগ করছেন, সত্যি আমি মুগ্ধ হয়েছি। তাকে বলা হলো যে আপনার জীবনের সফলতা কি? তিনি বলেছেন, আমার জীবনের সফলতা হলো স্বল্প আয়ে স্বল্প খরচে তুষ্ট থাকা, স্বল্প ব্যয়। তার কিন্তু অনেক ইনকাম, তিনি বলেন না যে তার কত ইনকাম, তিনি বলেছেন আমার বেশিরভাগ ইনকাম আমি সাদাকা করে দেই। মাত্র দুই হাজার রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিতে তিনি তার পরিবারের লাইফ স্টাইল বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার হবে, তার পরিবারের ব্যয়ভার বহন করে, বাকি সব টাকা তিনি ইসলামের রাস্তায় খরচ করে দেয়। এমনকি দাওয়াতি কাজে বিমানের প্লেনের টিকিটটা তিনি নিজের টাকায় তিনি খরচ করে, নিজের টাকায় তিনি দাওয়াতি কাজে তার সমস্ত কাজে দাওয়াতি কাজগুলো করে থাকে। তো তিনি তার এই দাওয়াতি কাজের মধ্যে নিজের অর্থ ব্যয় করে এই বয়সে তিনি যে উদ্যমী আগ্রহ দেখিয়েছেন, বিশ্বকে চমক দেখিয়ে দিয়েছে। আল্লাহ স্যারকে হায়াত দারাজ করুক, সুস্থতা নসিব করুক, নেক নেক হায়াত দারাজ করুক। আমরা দোয়া করি আমরাও যেন আমাদের এই সাহসকে দেখাতে পারি এবং শরীর চর্চা, মন চর্চা ঠিক রাখতে পারি। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।